তেলর বোতল উগ্গা নিলাম দে, তেলর বোতল ইবা ইয়াত্তু লই যাইয়া। এ বুইজ্জা আইলে তেলর বোতল দিতো ন দিবো। ও মা, মারে মা, আঁর হইজ্জা তো হানা গরি ফেলাইয়ে। ও মা, আলুর জমি তো বিলে যাইয়েরে লোয়া যায়, হনো ডিক্কা মনর জ্বালা তো হনিক্কা লোয়া ন যায়। অতল্লা এক্কানা তোঁয়ারার মাঝে মনর জ্বালা লইতে আইস্যি দি। এ বুইজ্জারে লইয়েরে যে 60খান বছর সংসার গরি ফেলাইলাম, হনো শান্তি ন ফাই। ও মা, যিক্কা যাইক্কা গেডের গেডের হইজ্জা গরাত থাকে, সারাদিন গিয়ে শুধু ওই তোরা আবুল্লে দোয়ানে যাইয়েরে টেলিভিশন চাইছে, ঠেঙর উঅরে ঠেং তুলি দিয়ে ঘুম যায়। ঘরত নাই দি তেল মরিচ কিছু নাই, দিয়নর হনো খবর নাই। আমার এটা তো আব্বু শ্বশুরে মাথা রেশি। ওই ভালো ইয়ে, গিয়া তাড়াতাড়ি আয়, সইল না কানা লই দিয়া, তেলর বোতল কানা লই যাইয়া। ইয়েন দিলে কি আবার মাইনষে নিবই। বুইজ্জা আইলে আর দিত নাই, বুইজ্জার কেরাং কেরাং মিকে লাগে। আইডিয়া দিনে সত্য না দাদা।
গিয়া কিরে রে? হ্যাঁ, এত সুন্দর গরি রং ঢং গরি সাজিয়েরে এত রাতিয়া হড়ে যা দে? হ্যাঁ? চুপ! ঠেং গরি কিল্লা উড়িলি দে? হত সুন্দর গরি ফোসার লই, আর তুই এত ঠেং গরি কিল্লা উড়িলি দে? হেই!
নগদ হাতে না, মাইনষর তো জিনিস উধার লই দি, যদি দি ন ফেলাই, ইতার তো আরেকদিন উধার কই ফেলে উধার দিবো না।
নগদ যিন আইন্নো যিন টিয়া ন ফরিবা, অজাতর বিষ ছড়িয়ে। মুখে মুখে কিল্লা ঠেং ঠেং গরে তো নন্না মিয়ারে আগে না আসে না। মাথা গরম অইলে কেন গরি কইবো?
নন্না মিয়া কেন গরি পারিবে দে? সৈয়দ বংশর মাইয়াফুয়া আইজো ন চিনো।
দেখ, সৈয়দর বংশ গরি দিবো ধ্বংস, উন্দুর মারা ওষুধ ধরে।
বড় বড় ওষুধ।
হনে মারে রে ওডা?
মারি ন ফারিবা, সৈয়দ বংশর মাইয়াফুয়ারে হনকিয়ে মারিও ন ফারে, উল্টা হাইয়ে দিছে দে।
সৈয়দ বংশ, সৈয়দ বংশ ন গরিস, মরা সৌদি বিয়ারির দিক।
খবরদার, আঁর বংশ লইয়েরে টানাটানি ন গরিবে।
তোর বংশ তুই না টানা, আঁই টানিনি।
কেন করতে হাতে এই গরম মাঝে হনো শান্তি আছে না?
কেন না বাজি, ইবার মুখর মাঝে তালা দিয়ে দাও, হনে মারে রে ওডা? তোরে মাইয়া হদে নারী নির্যাতন। বুইজ্জারে জ্বালাইয়েরে হলিজা হানা গরে দে হনে কিয়া ন হর।
বুড়ো নির্যাতন নইবে, বুড়ো নির্যাতন নইবে। গালি এনে তারপর 5 ইঞ্চি ফেরাক মারি দিয়ে মানে।
আমার মাথারে তুই তিনটে চারটে মারি দিয়ে বলি।
এই যে 60খান বছর সংসার গরি ফেলাইলাম দে। এই যে এত লাদি আইয়েরে বেড়ে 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 ফ্যান ফ্যানাতে গরম মাঝে তেল নাই, মরিচ নাই, পিঁয়াজ নাই, আদা নাই, গেদা নাই, তোর মাথা নাই। ইনর হানা খাবার নাই, ডুলি ডুলি হাইয়ে কিল্লাই শুধু দে।
তোর মাথা নাই। শুধু হালি বাজার, হালি বাজার। হ্যাঁ? হত্তু আইয়ের কেন গরি চলের মানুষ, কি তো হনো খবর নাই, আবার দেখি।
হনো খবর নাই, এ বাদে ফত্তর ঘরর ফত্তর ঘরে কেনে জামাই লই ফেলাইলাম। অতল্লাই তো মাইনষে হয় দে জামাই লই অবশ্য কেনে চাইছে দিয়ে লইলাম।
ও মার বা, তুই এবারে সুখ দুনো হাড়ি রাখলে নাকি ইয়া?
সব
আয় না পারে।
কেন করতে হাতে?
এত বছর বাদ ইয়া হাত দেখিনি। হ্যাঁ? তোরে তো বাবা গঙ্গরের রঙ্গের কিন্তু দেখা যার। তুই তো বর্ষারিও ভর গিয়স। হ্যাঁ? এত সুন্দর বর্ষারি ভরে তো ঘরে যত।
সৈয়দ বংশর মাইফুয়া অইলে সব সময় ফরে বচ্চারি গেন উদিনে বারিশে ফরে। তুই তো ফত্তর ঘরর ফত্তর, তুই ইন্ন চিনিবে।
বেশি চিনস, কোয়ালত বলে সুখ নাই দিবে তুই।
সুখ হত্তু তাইবো হইতে যে 60 বছর তো সংসার গইল্লাম তোমার লাই। হ্যাঁ। এই যে হনদিন এক্কানা আদর মহাব্বত গরি উগ্গো ফিয়ারা লাভ কিনে দিও না তুই।
ও দেখে রে বাজি, এত বছর বাদে ফিয়ারা লাভ করি তো দে। হ্যাঁ? বালা গরি আনা সাগে তো তোরাই আন। ফুতা ভাই আমার নানা কি হয়? এরে আবার ফিয়ারা লাভ করি কি আলা সিয়ার গুডল গই।
দুরু, দুরু, দুরু। আরে সংসার করার হন্নে। আচ্ছা, এবারে ফিয়ারা লাভ লেগে তুই সন্ধ্যা পারে। এই যে এক্কানা আদর মহাব্বত গরিয়েরে, জামাই বউ এক্কানা খুশি অইবার লাই, ঘরত এরি এক্কানা শান্তি পাইবার লাই। হনদিন আর এক্কানা মোটরসাইকেলর ফিছন দিয়ে যে সাগর ঘেরা আছে, কক্সবাজার আছে, হনদিন এক্কানা মোটরসাইকেলর ফিছন দিয়ে ভুম ভুম গরি সরাই সরাই এক্কানা নিও না।
হাই, এই, হাই, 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 হাই। দেখে না বাজি বে বুড়া হালে আর মতর ফতর মাঝে মোটরসাইকেল চালাইতে হয়, ধরে হাতে ব্যাংকে চালাইবার টাইম আছে না? এই।
মোটরসাইকেল হই দে, তোর মোটরসাইকেল মনে করি ফেললা।
এদিন নহনে বাজি বা না হলে না হা, তুলা এদিন ঠ্যাং ঠ্যাং করে তেতে নমাজি তেতে না যাগই।
ঠ্যাং ঠ্যাং না, এনে না যাই, গুনারি দাও।
গুনারি? যাস না, ফাঁক করে যাই রে, গুনার দুগারি লগই।
এইলে না। সল্লে তুই লইও দেখিন, হতা হিতি।
এই মরণ না হত লইলাম।
হ্যাঁ, মরণ না দি মানে? তুই সৈয়দ বংশর মাইফুয়া নাই তো না চিনে পারলা। পুলিশ লাগা দিন তারপরে।
মারো লাগে হারে পুলিশের ডগ ডগ দে। মুশকিলে মাইনষরে পানি ডগ ন দিস। হারা দিবর তাই দে। উগ্গো মারলে না মাথা ফাড়ে ফেলে গাড়া ফেলে
ধরে। উগ্গো মারে না, ফাড়ে ফেলে।
ওরে মারে রে বা।
ব্যাগ না নিকে আই মতো না আবার উঠে যাবো।
আজ সর্দার আইয়ক, সর্দার আইলে তোরে মেরে বাদ দিলি।
মেরে বাদ না, তোরে ডানাত ধরে দিও। হাই দিকে দে। হ্যাঁ ভাইয়া, মাই তোমারে নষ্ট করলা।
কিন্তু মুখে মুখে
দিয়ে রে দে, কুয়ারে ডিম দিও।
ও চাচা, ও চাচি, তোঁয়ারার লাই বহুত বড় মুসিবত আছি বাজি।
আচ্ছা তো ভাই।
ও মসজিদর ডাহাদি তোঁয়ার বাড়ি কেন নয়? ও?
হ্যাঁ?
মসজিদর ডাহাদি তোঁয়ার ঘর না বাজি? তো মানুষ নামাজ পড়েন না, এই জিনিসটা মাথার ভিতরে ন থাকে না। আর দিন মনে আছে জ্ঞান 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 করতে মানুষে কি করো?
কা হো, এই হানদি গলা।
ও সত্য স্বাভাবিক, এই আঁই তোঁয়ারে সুন্দর গরি বুঝাই। এই বুঝার হতা নয়। তুই কাইয়ো, আঁই হই তোঁয়ারে সুন্দর গরি।
মাইনষে মসজিদত নামাজ পড়ার আর কি তারা রেসিপি ধর কি নাকি?
হতা
আর আছি তারা মসজিদত নামাজ পড়ক।
ও হতা উল্টো উল্টো ন হইয়ো। আরে তুমি ধরলে মানুষ নামাজ পড়িতে না ওয়া।
ও চাচি, তা তুই আঁরে বুঝাই হ, কি বুঝি?
হতা এটা কি, আঁই তোরে সুন্দর গরি বুঝাই।
হন চাচি।
চুপ! ওরা তুই বেডি বেডা দেখি লাগিলি?
কি?
হ্যাঁ? এই সমাজে তোরার নান শয়তান সর্দার আল্লাহ বলে তো যে সমাজের এই অবস্থা।
এই বুড়া মানুষ আর ডাকে গিয়ে দে রে। বিয়াদব করি না?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হন্না বুড়া হতে, ন দেখর বর্ষারি ফরি কেন গরি নবটার কুজো দিবে, ফিয়ার লাভরি কুজো দে না না। ইবা আলদার আগাতি এতা এঙ্গরি শাড়ি ফরি।
হ্যাঁ?
সৈয়দ বংশর মাইফুয়া, এইল্লা ফিয়ার লাভ লিয়ে গিয়ে দিন উগ্গা উগ্গা ঢালে।
সৈয়দর গোষ্ঠীর দাদা, দাদা। হনে মারে রে বাস।
আইতে আবার মারি দিয়ে বলে টের কি?
ও মা, তুই উল্টা হাইবো দেবে।
সৈয়দ বংশর মাইফুয়া।
ও চাচি, সৈয়দ বংশর মাইফুয়া হিসেবে কথা।
হতা ফুনো বা।
আরে, আরে, ক্ষমতা তোমার দেখাই দিলে ইমা পারে বেশি মাথা দিলে ওয়া।
হতা ফুনো বাস।
আস্তে আস্তে, ও চাচি, বেয়াদবি ন গরিগো বাজি।
ও বাজি, তোরে আর কি হইয়ুম? তুই উগ্গা সম্মানী মানুষ, আঁর এলাকার সর্দার মানুষ, আইস্যো দে ন।
অবশ্যই আইস্যি।
তুই হত সুন্দর উগ্গা পাঞ্জাবি গাত ন দস।
তো ফরগি তো।
তুই তোর এক্কানা সম্মান গরা ন ফরিবো বেডিত্তু?
সম্মান গরিয়ে তো।
তোর উগ্গা সালাম দিয়ে না। তোরে হত্তু সালাম দিবা, আঁই নিজের স্বয়ং স্বামী অইয়েরে আঁরে উগ্গা সালাম ন দে।
ও সালাম লাগে বড় ছোট আছে না, সালাম দে হনিকার দিন
নেই না। আরেকখান হতা বাজি, তুই হত উজার দির।
হ্যাঁ।
বাতাস ন বাইলে গাছর ফাতা লড়ে না?
ন লড়ে।
ন লড়ে আকু।
ন লড়ে।
লড়ে না হনো?
হাতিয়ার মসজিদে তো সঙ্গরে হওয়া পারবে না।
তোমারে হনে মাতাইয়ে যেডে এডে তোমারা সালস। তো হইতাম চাই দেখো।
হ্যাঁ।
এ বেডিয়া বাজি আঁরে হষ্ট দিতে দিতে জ্বালাইতে জ্বালাইতে মুরগির শেষ করে দিল।
আচ্ছা, আচ্ছা।
মানুষ নয়
বাজি। আরে তুই না মারতো, আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা, আচ্ছা, এদিন আমরা মারি গেতে লাতিয়া খাইতে দেখলে জিনিসটা বিষয় কেন আর হনসা বাজি।
আমার এদিনের হতা কি ন হইয়ো বাজি।
হ্যাঁ, হন শুনতে পারবো।
এদিনের হতা হইলে আঁর মনর ভিতরে বটবটা বটবটা হাঁদানি উডে। আমার শাহিদ কেনে বছর সংসার গরি, এই বুঝাইলে নাই, শান্তি না পাই আর, কেনে শান্তি দিয়ে আমার বুঝাই
ও চাচা! ও চাচা! আচ্ছা, হইতে তুই খানা করে গেলে।
ওরা এবার হাঁদানি দেখলে আর তা আসা নেই দে।
হ্যাঁ? কেনে, কেনে?
মাইনষে বউ হাঁদিলে জামাই এক্কানা হাঁদানির ভাগ লয়। আরে উল্টো হাসি দে, অনেক একবারে কোকালে মাথা করে ফেলে হইতে পারে।
এই আজাতের বিষ হরিয়ে কে কিলে যেতে? হারাম।
কি সমস্যা ইয়ে হন না?
আমাদের সমস্যা হইয়ে দে।
হ্যাঁ।
হাঁদে দে। ইন্দি গাঙ্গার ভান।
হ, কি সমস্যা হন ওয়া?
সমস্যা হইয়ে দে, হতে দে আগে কি বেড়াইছে, আছে কি?
হেই, ব্রাজিলের খেলা হ। বেড়াইছে, বেড়াইছে, বেড়াইছে।
দলর নাম কেন করে উল্টো হইলে তো মারতে চাই। তো ইবে ব্রাজিল বলে কি দল উগ্গো করে আর্জেন্টিনার খেলা তো ব্রাজিলের খেলা চললে দুয়া।
ও।
হাত তো বড় হাল্লা বলে 500 টিয়া বেট ধরিয়ে রে বাজে দুয়ানোর মাঝে খেলা একখান হাইয়ে।
আচ্ছা, আচ্ছা।
ও বেট ধর কি দে?
এ বয়স হইলে মাইনষে বেট ধরতে? ও বাদি চাচা। ও বাদি একটা খবর তো একটা মেরে দিয়ে তুই কেন বেট ধরো?
তুই বুড়া ফোয়া হালে করি কি দিন বুড়া হালে ফেলে তেরে নাকি ওটা? হ্যাঁ? তুই তো আসলে চোখ দুনিয়া গিয়ে তোর আঁধা ওড়া। ঠ্যাং ঠ্যাং দুনিয়া, এটা দুনিয়ার সুগুর না দেখো।
তার মা, তোর বেড়া দিলে কি ভাইয়া হইতি?
মা বেড়া দিলে কি ভাইয়া বলা বা আব্বাই ভিতরে একটা হারণ আছে তো।
আবার কি হারণ?
এত বেশা বেশি গবলা দে। কি? ও নেইমার গাছে দোয়া বল মারি ও রাখি দে ফরি গেলে হাপ্পু।
ওমা। আচ্ছা, তাহলে এত লাই।